সেই জন্যই ভাবছি জানো, বাইকটা আর কিনবো না। আমার শখ আর পূরণ হবে না, আমাকে ওই অন্যদের জন্যই সব করে যেতে হবে।
দেখো, আমার ব্যাংকে কিছু টাকা আছে, বাবাই আমাকে দিয়ে গেছিল। কিছুটা কর্তব্য করেছি, সেটা তো করতেই হয়, আর বাকি টাকা এখনো পড়েই আছে।
না না না, তোমার টাকা দিতে হবে না, তোমার টাকা আমি নেবো কেন?
থাক, খুব হয়েছে। দুদিন বাদে যখন বিয়ে করে ঘরে তুলবে তখন তুমি আমি কি একা একা কিছু আর হবে? সবই তো এক হয়ে যাবে। আর তোমার সঙ্গে যখনই দেখা হয় তখনই তো কিছু না কিছু আবদার করো, তাই আমি চেক বইটা সবসময় আমার কাছেই রাখি।
না গো, সরি সরি, তুমি আমাকে খুব লজ্জা দিলে। অ্যাকচুয়ালি কি হয়েছে জানো তো, মানে তুমি আমার এত কাছের, এত নিজের, আমি তোমার কাছে কোনো কিছু লুকিয়ে রাখতে পারি না, গোপন করতে পারি না। আমি সব কথা তোমাকে বলে ফেলি। হ্যাঁ, তুমি তো আমায় দিয়েছো, অনেক কিছু দিয়েছো, জামা দিয়েছো, প্যান্ট দিয়েছো, আমার সকাল্লাদের অন্যান্য কত জিনিস দিয়েছো। না, সেগুলো তো আমারই তোমাকে দেওয়া উচিত ছিল, আমি দিতে পারিনি। না থাক, ছেড়ে দাও, বুঝলে, বাইক কেনার আমার দরকার নেই।
আজ কিনবে না বলে চলে যাবে, পরের দিনই তো এসে আবার ঘ্যান ঘ্যান করবে। তাই ঘ্যান ঘ্যানিটা তোমার বন্ধ করে দিই। বলো কত টাকা দিতে হবে? আপাতত 50 খানেক আমি দিতে পারি, চলবে?
এই যে তুমি আমাকে এত ভালোবাসো, আমি মাঝে মাঝে ভাবি জানো, আমি কি তোমার এই ভালোবাসার যোগ্য বলো তো? হ্যাঁ না, ধরো এই আমাদের চারপাশের লোকজন, তারা হয়তো আমাদের নিয়ে অনেক আলোচনা করে, এই তুমি আমার থেকে বয়সে এতটা বড়, এত এই আলোচনা করে, হয়তো আমাদের আড়ালে হাসাহাসিও করে, তাতে কি এসে যায় বল? থাকবো তো আমি আর তুমি, তুমি আমাকে নিয়ে, আমি তোমাকে নিয়ে থাকবো, তাতে কার কি বলো তো?
আচ্ছা, তুমি যে কথাগুলো বললে মন থেকে বললে তো?
মন থেকে বলছো কি, একেবারে বুকের ভেতর থেকে বললাম।
ওই তো, ওই তো পিসিমণি। এ বাবা, এটা কে? ও মা গো, কিরকম যেন একটা দেখতে। পিসিমণির বয়ফ্রেন্ড নাকি? ফুচকে ফুচকে মার্কা।
কিন্তু না, হয়তো লোকটা পিসিমণিকে খুব ভালোবাসে। লোকটার কত বড় মন, তা না হলে আমাদের সমাজে কতগুলো বাধা নিয়ম আছে, সে কি সেই নিয়মগুলো উপেক্ষা করে বয়সে তো বড় একজন মহিলাকে ভালোবেসে বিয়ে করার কথা ভাবতে পারত? নিশ্চয়ই পিসিমণি ওকে বিয়ে করে খুব সুখী হবে। এখান থেকেই পিসিমণিকে ডাকবো না কাছে গিয়ে একেবারে চমকে দেব? না থাক, এখান থেকেই ডাকি। ইস, পিসিমণি আর ভদ্রলোক কি সুন্দর কাছাকাছি বসে গল্প করছে, দেখতেও কত ভালো লাগছে। পিসিমণির কি যে শখ বিয়ে করার! আরে মানুষটা যেন এই শখটা পূরণ হয় ঠাকুর, তুমি দেখো। পিসিমণি,
আরে তুই যাক, তুই এসছিস, খুব ভালো লাগলো, তোর সঙ্গে দেখা হয়ে গেল। আয় আয় আয়।
হ্যাঁ
এই যে তোর ভাবি পিসে মশাই।
নমস্কার।
ওরম ওরম করে নমস্কার করিস না, বয়োজ্যেষ্ঠ লোক, তোর পিসে মশাই বলে কথা, পায়ে দিয়ে প্রণাম কর।
আরে না না, পায়ে হাত দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা বেশ, আজ না হয় আমি আপনাকে জোরহাত করে নমস্কার করলাম, কিন্তু যেদিন আপনি আমার সত্যিকারের পিসেমশাই হবেন সেদিন আমি আপনাকে প্রণাম করব, কথা দিলাম।
আর তো তোমাকে তো বলেছিলাম ওর কথা, আমাদের রনর বউ।
হ্যাঁ, আপনার কথা তো আমি অনেক শুনেছি।
এমা ছি ছি, আপনি আমাকে আপনি বলছেন কেন? আমি আপনার থেকে কতটা ছোট, আপনি তো আমার গুরুজন, প্লিজ আমাকে আপনি বলবেন না।
না না, প্রথম দেখা তো তাই।
তো কি হয়েছে, তুমি বলবে। তা আমার পিসিমণির শখটা কবে মিটছে?
কিসের শখ?
কিসের শখ মানে? আপনি আমার পিসিমণিকে বিয়েটা কবে করছেন?
ও হ্যাঁ, এই ব্যাপারে তো সাবুর সঙ্গে কথা হচ্ছিল। আমি ওকে বলছিলাম 2 মাস একটু যদি ওয়েট করে তাহলে।
ও, কি করেন আপনি?
আমি একটা সরকারি অফিসে চাকরি করি।
বাড়িতে কে কে আছে?
ওর কথা কিছু মনে করো না, মানে কন্যাপক্ষের লোক তো, তাই একটু জিজ্ঞাসাবাদ করছি।
আরে না না, এতে মনে করা কি আছে, আমার বাড়িতে সবাই আছে, বাবা মা ভাই বোন, তাদের বউরা, ছেলেমেয়েরা সব।
ও, তা আপনি বুঝি সবার বড়?
হ্যাঁ।
তা এতদিন বিয়ে কেন করেননি?
কি করে করবে বল, বাচ্চাটি সংসারের দায়িত্ব পালন করতে করতেই বয়স বেড়ে গেল।
পিসিমণি, আমি তো তোমাকে জিজ্ঞেস করিনি, ওনাকে প্রশ্নটা আমি জিজ্ঞেস করেছি, তাই না?
আরে বাস, এ মেয়ের তো দেখছি বেশ তেজ আছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আপনি বিয়ে কেন করেননি?
অনেক বড় ফ্যামিলি তো, দায়িত্ব পালন করতে করতে আর ফুরসত পাইনি। তারপর যখন বুঝলাম তখন তো বয়সটা অনেক বেড়ে গেছে।
দেখো আমার সামনে তুমি বয়স বেড়ে গেল বয়স বেড়ে গেল বললো না তো, আমার লজ্জা করে।
তা আপনার পিসিমণির সঙ্গে কি করে আলাপ হলো?
তোমার পিসিমণির সঙ্গে? ও, উনি তো রোজই পার্কে এসে বসতেন, আর আমি অফিস ফেরতা পার্কে এসে হাঁটাচলা করতাম। এই করতে করতেই দুজনে আলাপ হয়ে গেল, আর তারপর সেখান থেকেই।
বুঝেছি। তা আপনি পিসিমণিকে কখনো কষ্ট দেবেন না তো?
তোমার পিসিমণি এত ভালো মানুষ, তাকে আমি কষ্ট দিতে পারি?
এ কি, আপনি চেকটা ওভাবে নিয়ে দাঁড়িয়েছেন কেন? পড়ে যাবে তো।
না না, এই তো ঢুকিয়ে রাখছি।
তা আপনার হাতে চেকটা করছিল বা কি? চেকটা কি আপনি পিসিমণিকে দিতে যাচ্ছিলেন নাকি?
হ্যাঁ মানে ওই আর কি।
না আমি দিলাম।
তুমি তুমি কেন চেক দিলে?
আরে আর বলো না, তোমার পিসিমা তো আমায় বাইক কিনে দেবেই দেবে, তারপর আমার বাইকে চড়ে আমার পেছনে বসে কোমর জড়িয়ে ধরে গান গাইবে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তাই জন্য এই আর কি।
হুম, বুঝলাম। তা কত টাকা দিয়েছে পিসিমণি আপনাকে?
ও ছাড় না, এমন কিছু বেশি না। আর তাছাড়া তোর পিসে পয়সা কি তো দিয়েছি।
দেওয়ার দিন তো ফুরিয়ে যাচ্ছিল না পিসিমণি, আর 2 মাস পর নাকি তোমাদের বিয়ে হবে। তা 2 মাস পর তোমাদের বিয়ে হয়ে যাওয়ার পর তুমি দিতে পারতে, এখন কি দেওয়ার দরকার ছিল?
সাবু, তুমি না এই চেকটা ফিরিয়ে নাও।
এই সব কথার মধ্যে কথা বলিস না বুঝলি, জানিস তো বড়দের মধ্যে কথা বলতে নেই। আরে কদিন থেকে বলছিল একটা বাইক কিনবে বাইক কিনবে, তা আমিও ভাবলাম অনেক তো পরিশ্রম হয় ট্রামবাসে, তা আমারও ঘোরার সুবিধে হবে। বিয়ের পর তো আর বেরোতে পারবো না, তখন তো শ্বশুর বাড়ি থেকে বেরোতেই দেবে না, এটা ঘুরে টুরে নেবো আর কি। তোমাকে আমি দিয়েছি, তুমি ফেরত দেবে মানে? তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাইকটা কিনে আমাকে নিয়ে ঘুরবে।
আচ্ছা পিসিমণি, তাহলে আমি এবার আসি।
যাবি?
হুম,
আচ্ছা যা, আমি একটু বাদেই আসছি।
আসছি তাহলে।
হ্যাঁ, পরে দেখা হবে।
টাকাগুলো আমার পিসিমণির শেষ বয়সের সম্বল। বুঝতেই তো পারছেন টাকাগুলো কতটা প্রয়োজনীয়। তাই বলছি, টাকাগুলো যখন নিলেন তার মর্যাদাটা রাখবেন। আসছি। টাকাগুলো আমার পিসিমণির শেষ বয়সের সম্বল। বুঝতেই তো পারছেন টাকাগুলো কতটা প্রয়োজনীয়। তাই বলছি, টাকাগুলো যখন নিলেন তার মর্যাদাটা রাখবেন।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।